তুমি যেমনই নপুরি হও, বাঁশি বাজলে তোমায় বাজিতে হবে। ও মনে রেখো, তুমি যেমনই নপুরি হও, বাঁশি বাজিলে তোমায় বাজিতে হবে। ও মনে রেখো, তুমি যেমনই নপুরি বাঁশি বাজিলে তোমায় ডাকিতে হবে, ও মনে রেখো।
আজ আবার চলে এসেছি লাইভে, চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো? আড্ডা দিতে চলে এলাম আজকে আবারও লাইভে। জানি আমি লাইভে এলেও বেশি সেরকম কিছু দর্শক হয় না, তবুও যে যে দেখছো আমার লাইভটা তাদেরকে বলছি প্লিজ কে কোথা থেকে দেখছো একটু বলো, কমেন্টে জানাও। আর আর কিছু যদি জানতে চাও আমার সম্পর্কে বা আমি কিছু বলতে চাও তাহলে কমেন্টে জানাও, আমি তাহলে উত্তর দেবো। আর লাইভটা কি ঠিকঠাক হচ্ছে কিনা একটু প্লিজ একটু কমেন্টে জানাও। এটা আমি প্রতিদিনই বলি যে লাইভটা ঠিকঠাক হচ্ছে কিনা বা আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা সেটা একটু জানালে খুব ভালো হয়, কারণ আমি তো বুঝতে পারছি না ঠিকঠাক যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা। যদি কেউ দেখে থাকো প্লিজ একটুখানি একটা লাইক চিহ্ন দাও, তাহলেও বুঝতে পারবো যে আমার কথাটা তোমরা শুনতে পাচ্ছ। তা যে দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমার যদি কিছু জানার থাকে প্লিজ একটু কমেন্টে জানাও। আর আমি তোমাদের কাছে অনুরোধ করছি যে আমার এখন আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখো, অনেক পরিশ্রম করে বানাই, অনেক পরিশ্রম করে ভিডিওগুলো বানাই, প্লিজ একটু চ্যানেলের ভিডিওগুলো দেখো। হ্যাঁ, তিন দিন চার দিন লেগে যায় একটা ভিডিও বানাতে। এটা শর্ট ভিডিও নয় যে এরকম মোবাইলে ধরলাম দুটো কথা বললাম বা নেচে দিলাম, সেরকম ভিডিও নয়। খুব পরিশ্রম করে ভিডিওটা বানাতে হয়। তাই যারা দেখো একটু ভালো করে দেখ, চ্যানেলে গিয়ে দেখবে, সার্চ করে দেখবে। হ্যাঁ, তো খুব কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা একটু দেখে লাইক করো ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে, এবং কমেন্টে জানিও যদি ভুল ত্রুটি কোথাও থাকে। হ্যাঁ, এইটা তোমাদের কাছে অনুরোধ। আর এখন যদি কেউ দেখে থাকো একটু প্লিজ কমেন্টে জানাও যে কোথা থেকে দেখছো আর আমার কথাগুলো কি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা।
যেমন নূপুর হও, ও বাঁশি বাজলে তোমায় বাজিতে হবে। ও মনে রেখো, তুমি যেমনই নূপুর হও, ও বাঁশি বাজিলে তোমায় বাজিতে হবে। ও মনে রেখো,
তুমি যেমনই নপুরি হও, ও বাঁশি বাজলে তোমায় বাজিতে হবে। এখন বাজে দশটা বাজে পাঁচ, এখন লাইভে এসছি। যদি কেউ দেখে থাকো লাইভটা বা দেখতে দেখো একটু প্লিজ কমেন্টে জানাও বা লাইক করো। যদি কিছু জানার থাকে বলো, আমিও তোমাদের বলবো। আর আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটুখানি প্লিজ বলো। অনেকে লাইভে আসে দেখি, অনেকজন দেখে, আমার তো দেখছি না সেরকম কাউকে, একজন দুজন আসছে চলে যাচ্ছে, একজন দুজন আসছে আর চলে যাচ্ছে। যদি কেউ দেখে থাকো প্লিজ একটুখানি কমেন্টে জানাও। মেয়ে মহিলা এলে লাইভে এখানে অনেকজন চলে আসতো, এটা আমি খুব ভালো করে দেখেছি। হয়তো আবার মহিলা না হলেও ছেলে হলেও ফেস যদি তাদের পরিচিত থাকে তাহলে আবার বেশি জন আসে। কি বললো সে কি না বললো সে দেখে না, ফেস চিনি মানে আমরা আমার ভিডিও তো তোমরা দেখো, হ্যাঁ কেমন লাগে না লাগে সেটা একটু কমেন্টে তো কোনোদিন বলো না। কমেন্ট তো আমার ভিডিওতে কেউ কমেন্টই দেখছি না, লাইক হয়তো হয়তো কিছু কিছু, কিন্তু কমেন্টে কেউ দেখি না লেখে যে দাদা এটা ভালো লাগলো কি ওটা ভালো লাগলো। তাই আমি বলছি রিকোয়েস্ট তোমাদের কাছে যে আমার ভিডিও দেখে প্লিজ কমেন্ট করো, তবে তো জানতে পারবো যে আমি কোন জায়গাটা ঠিক করছি কোন জায়গাটা ভুল করছি ভিডিওটা। খুব পরিশ্রম করে ভিডিও বানাই তো কাজের জায়গা থেকে থাকে, যদি যদি ভিউ না হয় তখন মনটা খারাপ হয়ে গেল।
তো দশ মিনিট ন মিনিট বারো তেরো সেকেন্ড হয়ে গেল, এখনো পর্যন্ত কাউকে দেখছি না যে লাইভ এসে কেউ আমার লাইভটা দেখছে। ফালতু ফালতু সময় নষ্ট করে তো লাভ নেই, তাহলে এখানেই লাইভটা শেষ করছি। দু একজন এসে দেখলো তাও চলে গেল, যদি দেখে যদি কিছু কমেন্ট বা লাইক করতো তাহলে মনে একটু আনন্দ হতো, তাহলে কিছু কথা বলো। যদি কমেন্ট মানে কমেন্টের মাধ্যমে যদি কিছু জিজ্ঞাসা করতো তাহলে আমি কিছু বলতে পারতাম, একটা একটা লাইভটা আমি একটু এগিয়ে নিয়ে একজন।